ইসলামিক জ্ঞান। একদা লোকমান হাকিম তার সন্তানদের নিয়ে বসে মূল্যবান উপদেশ দিচ্ছিলেন। পিতার জ্ঞানের আলোয় আলোকিত সেই পরিবেশে তার ছোট্ট ছেলে দাঁড়িয়ে বলল, বাবা, আমি একটি ব্যবসা করতে চাই, কিন্তু আমার হাতে পর্যাপ্ত টাকা নেই। আপনি যদি কিছু সূত্র আমার হাতে এখন ব্যবসার জন্য উপযুক্ত টাকা না দেন, তাহলে আমি এখনই রওনা হতে, কিন্তু যদি একটু বিচ্যুতি ঘটাও তবে তোমাকে কঠিন বিপদের মধ্যে পড়তে হতে পারে। পিতার মুখে এমন কথা শুনে ছেলে বুঝতে পারল এই সফর শুধু অর্থ সংগ্রহের জন্য নয়, এটি এক মহামূল্য শিক্ষা এবং ধৈর্যের পরীক্ষাও বটে। অতপর সে এক পনি আমাকে সফরে যাওয়ার অনুমতি দিন এবং সেই সঙ্গে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিন। তখন লোকমান হাকিম তাকে সফরে যাওয়ার জন্য অনুমতি দিলেন। ছেলে যখন সফরে যাত্রা করবেন, তার পূর্ব মুহূর্তে লোকমান হাকিম তাকে কিছু দিক নির্দেশ দিয়ে বললেন, বাবা, তুমি শুরুর দিকে যেতে যেতে সম্মুখে একটি ময়দান দেখতে পাবে। ময়দানের একপাশে শীতল পানির একটি কূপ আছে। কূপের পানি তুমি পান করে না। কূপের পাশে একটি গাছ আছে, তুমি সেই গাছের ছায়ে বসবে না। সেখান থেকে আরেকটি সম্মুখে অগ্রসর হলে দেখে এক বৃদ্ধ একটি গাছের ছায়ে বসে আছে। তুমি বৃদ্ধের কাছে গিয়ে তাকে আদর যত্ন করে তখন সে তোমাকে যা বলে তুমি তাই হুবহু পালন করে, আর এর মধ্যেই তোমার মঙ্গল নিহিত। রব আদর যত্ন করে এবং তোমাকে সেখানে থাকার জন্য অনুরোধ করে। সেখানে একজন সুন্দরী উধনবতী যুবতী রয়েছে, তার সাথে তোমাকে বিবাহ দিতে তারা চেষ্টা করে। তুমি সের বিবাহে ততক্ষণ পর্যন্ত রাজি হবে না যতক্ষণ পর্যন্ত না তোমার সেই বৃদ্ধ তুমি স্থানীয় লোকের নিকটে জিজ্ঞাসা করে উষাম নামের এক ধনী ব্যক্তির বাড়িতে পৌঁছাবে। তার নিকটে আমার বেশ কিছু টাকা পাওনা আছে, সে টাকা তার কাছ থেকে চেয়ে আনবে, তবে সেখানে রাত্রি যাপন করবে না। এরপরে সম্মুখে দেখবে সমুদ্র। অতএব বাৎস কোনো পুত্র আমার এই সমস্ত উপদেশ অক্ষরে অক্ষরে পালন করে, কোনো ক্রমে যেন ভুল না হয়। যদি কোথাও সামান্য একটি ভুল করে বসো তাহলে ভীষণ বিপদের সম্মুখীন হতে হয়। যাও, এবার তুমি রওনা করো, আল্লাহ তোমাকে হেফাজত করুন। লোকমান হাকিম পূর্ব দিকে যেতে যেতে সম্মুখে একটি ময়দান দেখতে পেল। ময়দানের একপাশে শীতল পানির একটি কূপ রয়েছে। কূপের নিকটে গিয়ে স্বচ্ছ পানি দেখে তা পান করতে ইচ্ছে হলো এবং গাছের নীরব ছায়ে কিছুটা বিশ্রাম করে নেন করতে এবং এই গাছের ছায়ে বসতে নিষেধ করেছেন। তাই সে আর কোনো বিলম্ব না করে সামনে অগ্রসর হতে লাগল। কিছু দূর অগ্রসর হয়ে দেখতে পেল একটি গাছের নিচে একজন সুদর্শন বৃদ্ধ বসে রয়েছে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কমন সময় সেই বৃদ্ধ তাকে কাছে বসিয়ে ঠান্ডা পানি ও সুস্বাদু ফল খেতে দিল এবং তাকে খুবই আদর যত্ন করল। অতপর লোকমান হাকিমের ছেলেকে নিয়ে বৃদ্ধ লোকটি যেই না কূপের কাছে গেল, অমনি গর্ত থেকে একটা বিষাক্ত সাপ উঠে এসে লোকমান হিখণ্ডিত করে ফেলল এবং সাপের মাথার অংশটি তার আস্তিনে নিয়ে নদংশন করে এবং তাদেরকে মৃত্যুর কোলে পৌঁছে দিই। সাধারণ কোনো অজ্ঞ মানুষকে সে কখনই ধ্বংসন বা আক্রমণ করে না। লোকমান হাকিমের ছেলে এরপর কূপের পানি দেখে বলল, চাচা যান, এই কূপের পানি খুবই সুন্দর, মনে চায় এখানে একটু পানি পান করি।
তাপের বিষ মিশ্রিত রয়েছে, যে একবার এই কূপের পানি পান করেছে সেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে। লোকমান হাকিমের ছেলে বেশ কিছু সময় বৃদ্ধের সঙ্গে কাটিয়ে সম্মুখে যাত্রার আবেদন প্রার্থনা করল। তখন বৃদ্ধ লোকটি বললেন, যদি লোকমান হাকিমের ছেলে তখন পিতার উপদেশ মনে পড়ল। অতঃপর সে বৃদ্ধকে বলল, আপনি যদি আগ্রহ করে আমার সঙ্গে যেতে চান তাহলে আমি খুবই খুশি হব। আপনি আমার সাথে চলুন, কারণ আপনি আমার সঙ্গে থাকলে অনেক বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে পারো। এই বলে একটি মায়া পথ ছাড়ার পরে তারা এমন একটি এলাকায় এসে পৌঁছালেন যেখানে লোকমান হাকিমের বিরাট পরিচিতি ছিল। স্থানীয় লোকেরা যখন জানতে পারল লোকমান হাকিমের ছেলে এসেছে, তখন তারা খুবই খুশি হল। তারা লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ লোকটি বেশ আরামে সেখানে কয়েকদিন কাটিয়ে দিয়ে চোখে প্রত্যক্ষ করেছি, এজন্য আমি তাকে কখনোই ভুলতে পারি না। পাছাড়া তিনি একবার আমাদের এলাকায় তশরিফ আনেছিলেন, তখন আমার গরিবখানায় তিনি কয়েকদিন কাটিয়েছিলেন। আর সেই সময় তিনি আমাদের এলাকা ঘুরে দেখে বিপুল সংখ্যক মানুষ তার ভক্ত হয়ে আসে। তার সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল তাতে আমি আপনাকে ভাইয়ের ছেলে মনে করতে পারি। আমি সেই সূত্র ধরে আপনার নিকটে আপনার বিবাহের প্রস্তাব রাখতে চাই। আমাদের এলাকায় এক অপরূপকার তার পতিতাকালে দ্বিতীয়বার না তাকিয়ে উপায় নেই। দ্বিতীয়ত যুবতী এক পিতার একমাত্র কন্যা, তার পিতামাতা বেছে নেই, তাই সে একাই বিরাট ধন সম্পদের অধিকারী। তার ম্যাশ ও উটের সংখ্যা কয়েক হাজার, জায়গা জমি দালান কোঠাও তার সহায় সম্পদ। তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান হবেন বলে আশা করি। সাধারণ লোকের পক্ষে তাকে বিয়ে করা সম্ভব নয়, একমাত্র আপনার মতো একজন লোকের পক্ষে এটা সম্ভব। লোকমান হাকিমের ছেলে লোকটির প্রস্তাব শুনে বললেন, আমি এই বিবাহে রাজি নাই। লোকজন যখন তার সঙ্গে দেখা করল, তখন লোকমান হাকিম তার নিকটে প্রস্তাবিত কন্যা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন লোকটি বলল, হুজুর, আপনার নিকটে যে সমস্ত খবর এসেছে তার সবই সত্য, তবে ইতিপূর্বে যুবতী মেয়েটির আরও ৯ জন স্বামী মারা গেছে এবং এর প্রকৃত কারণ কি তাকেও জানে না। এবং তাকে প্রকৃত কারণ কি তাকে জানা নামির মৃত্যুর কারণ সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলে, আমি এই ব্যাপারে কিছুই জানত, সামান্য কিছু গান শিখেছে, আর এই গানের বলে আমি বলতে পারি তোমাকে আমি নিরাপদ রাখতে পারো, তুমি গিয়ে এই বিবাহের প্রস্তাবে রাজি আছি বলে তাদেরকে জানিয়ে দাও। তখন লোকমান হাকিমের ছেলে বলল, চাচা যান, আমার খুব ভয় হই, বিবাহের প্রস্তাবে রাজি আছি বলে তাদেরকে জানিয়ে যা। যদি তিনি হাজাত না রাখেন তাহলে যে কোনো স্থানে তোমাকে মৃত্যুজরুন মানে আপনি আমার পিতার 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 জড়িয়ে ধরে বলল, চাচা যান, আপনি আমার পিতার একান্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, আমার পিতার অবর্তমানে আপনি আমাকে পিতার মতোই স্নেহ আদর করতে পারেন। আপনি যখন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী লোকমান হাকিমের ছেলের সাথে আমাকে বিবাহ দিতে আশা করছেন, তখন আমার আর কোনো দ্বিমত নেই। তিনি স্বেচ্ছায় আমাকে বিয়ে করতে রাজি হয়, তবে আমি সে প্রস্তাবকে স্বাগত জানাই। বিবাহ কার্যে সমাধা করে লোকজন চলে গেল, আর ভোরবেলা দৃশ্যে দেখার জন্য সবাই অপেক্ষা করতে লাগল। সন্ধ্যাবেলা কক্ষে গিয়ে কোথাও বসবে না, স্ত্রীর কাছে গিয়ে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রল। মানুষ এত সুন্দর হতে পারে তা তার কল্পনাই ছিল না। তার স্ত্রী স্বামীকে দেখে আনন্দে আত্মহারা হয়ে তাকে জড়িয়ে ধরল। এত সুন্দর সুদর্শন বর ইতিপূর্বে আর কোনোদিনও সে দেখেনি।
ছেলে বৃদ্ধকে যখন জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন? তখন মেয়েটি বলল, তোমার মতো ভাগ্যবান একজন স্বামীর চরণতলে আমি কতক্ষণ ঠাঁই পাবো জানি না, কারণ আমি এক হতভাগ্যী নারী। আমাকে ইতিপূর্বে ৯ জন যুব বিয়ে করেছিল, কিন্তু আমি কাউকে মন দিয়ে ভালোবাসার সুযোগ আমি পাইনি। লোকমান হাকিমের ছেলে তখন তা নিয়ে দ্রুত বাইরে চলে আসলো। বাড়ির দারোয়ানরা এই দৃশ্য দেখে ভাবতে লাগল, একটু আগেই তো ঘাড়ে গিয়েছিল, এখন আবার বের হয়ে আসলো কেন? তবে কারো কিছুই বলার সাহস ছিল না। লোকমান হাকিমের ছেলেকে জামাকাপড় নিয়ে আসতে দেরি করলে আমি তোমাকে আর রক্ষা করতে পারতাম না। দ্বিতীয়ত, তোমাকে তোমার স্ত্রীর কাছে বসতে নিষেধ করেছিলাম, তবু তুমি সেখানে বসে স্ত্রীর সাথে কথা বলছিলে, তাই এটা খুবই বিপজ্জনক হতে যাচ্ছিল। আল্লাহ তোমাকে অল্পের জন্য রক্ষা করল। বৃদ্ধ লোকটি মেয়েটির জামাকাপড় একটি পাত্রে রেখে তাতে আগুন জ্বালিয়ে বলল, তুমি এটি ধরে বড় লোকটির বাসর ঘরে রেখে দাও, তারপরে তোমার স্ত্রীর সাথে নিশ্চিন্তে আলাপ করো এবং তার সাথে সহবাস করতে পারো। ভোর রাতে উঠে গোসল করে ফজরের কমান হাকিমের ছেলে আগুনের পাত্রটি নিয়ে বাসর ঘরে ঢুকে দেখল ঘরের যাবতীয় ও আসবাবপত্র লণ্ডভণ্ড হয়ে আছে। তখন সে আগুনের পাত্রটি কক্ষের এক কোণে রেখে স্ত্রীর নিকটে গেল। স্ত্রী সংজ্ঞাগিহা ফিরে আসলো। স্বামীকে তার কাছে বসে থাকতে দেখে সে খুবই আনন্দিত হয়ে স্বামীকে জড়িয়ে ধরল। তখন লোকমান হাকিমের ছেলে তাকে বলল, তোমার এই অবস্থা হলো কিভাবে, আর ঘরের আসবাবপত্রগুলোর এই অবস্থা হলো কিভাবে? তখন মার ঘরে এসে হাজির হতা বাস্তা বলতে আরম্ভ করল। হৃদয়ের ভালোবাসা আদান প্রদান করে সর্বশেষ তারা মিলন করল। রাত্রি শেষে গোসল করে দুজনে ফজরে নামাজ আদায় করল। অতপর সূর্যোদয়ের সাথে সাথে যখন লোকমান হাকিমের ছেলে ঘর থেকে বের হয়ে বৃদ্ধ চাচার নিকটে গেল, স্বামীকে সালাম জানালো এবং তিনি কিভাবে বেছে নিলেন তা জানতে চাইল। লোকমান হাকিম বলল, এটা সবই আল্লাহর ইচ্ছা। অতপর লোকমান হাকিম বৃদ্ধ চাচার নিকটে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। তখন বৃদ্ধ চাচা তাকে বলল, এই যুবতী কন্যার বিবাহ সহ্য করতে পারত না। বিশেষ করে যদি কোনো মানুষ এই যুবতীর সাথে একবার সহবাস করতে পারত, তাহলে জিনের আসর এবং জিনের প্রভাব চিরদিনের জন্য শেষ হয়ে যেত। তাই ইতিপূর্বে তার অন্যান্য স্বামীদের সাথে মিলন করার মারা যে তোমার স্ত্রীকে ওপরে তুলে একটা আচার দিল এবং ঘাড়ের আসবাবপত্র লণ্ডভণ্ড করে ফেলে গেল। সর্বশেষে সে পালাতে চেষ্টা করল। তখন আমি তাকে বন্দি করি এবং প্রচণ্ড প্রহার করি, যার কারণে সে মৃত্যুর অবস্থায় পৌঁছে যায়। আর যখন তোমার স্ত্রীকে ঘুরিয়ে দেওয়া হলো, তখন জিন কখনো দিন তোমার স্ত্রীর কোনো ক্ষতি করতে পারে না। এখন থেকে তোমরা নিরাপদে এক পা অগ্রসর হব নিয়ে পথ চলতে আরম্ভ করল। একদিন এক রাত দীর্ঘপথ সফর করার পরে তারা নির্দিষ্ট এলাকায় গিয়ে পৌঁছাল। সেখানে গিয়ে তারা স্থানীয় লোকের কাছে উসামের নাম ধরে তার বাড়ির পরিচয় জানতে চাইলেন। লোকেরা তখন তাদেরকে ভয় দেখিয়ে বলল, আমরা তার বাড়িতে ছেলে। এই সমস্ত কথা শুনে বৃদ্ধ চাচার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। বৃদ্ধ চাচা বললেন, আল্লাহর উপর ভরসা করে আমরা তার বাড়িতে যাব। আল্লাহ যদি আমাদের হায়াত রাখেন তবে সে আমাদের কিছুই করতে পারে না। আর আল্লাহ যদি উসামের বাড়ি দেখে, কিন্তু সুযোগের অভাবে তা করতে পারিনি। যখন আপনারা এসে গেছেন তাহলে খুবই ভালো হয়েছে। এবার আমি সহজেই দেনামুক্ত হতে সক্ষম হব। আপনারা আজকে আমার গরিবখানায় থাকবেন, আগামী দিন আপনাদেরকে বিদায় করব। লোকমান হাকিম তখন বৃদ্ধ চাচার দিকে মুখ করে যুবতীর ঘটনা শুনে বললেন, আজকে রাত্রে কোনো সমস্যা হবে না, যদিও বৃদ্ধ লোকটি আমার সঙ্গে রয়েছেন। আগামী দিন সকালে ভারকে দেখে বা তাদেরকে টাকা হতে বিদায় করব। এই বলে উসাম তাদের জন্য মজ্জুম অন্ন ব্যবস্থা করে দিল।
মরুভূমির হারিকেন, খেজুর পাতায় বানানো রুটি, ঠান্ডা পানি, ফল কাত্তা পরিবেশন করল এবং উত্তম জিনিসপত্র দিয়ে তাদেরকে বিশ্রামের ব্যবস্থা করে দিল। তিন তলা বিশিষ্ট এক অট্টালিকার নিচ তলায় তাদের থাকার ব্যবস্থা করে দিল। রাত যখন গভীর হল, তখন সেই বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে নিয়ে দেওয়ায় তখন লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কথায় তার পিছনে পিছনে চলতে লাগল। অতপর তারা সেই অট্টালিকার তৃতীয় তলায় গিয়ে দেখল উসামের ছেলে একটি খাটের উপর শুয়েছে। তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ চাচা সেই খাট ধরে নিচে নামিয়ে আনল, যে খাটিয়া টেওয়াটি রেখে দুজনে তৃতীয় তলায় ঘুমিয়ে পড়ল। যখন ভোর হল, তারা শুনতে পেল উসামের চিৎকার ও কান্নাকাটি। উসামের চিৎকার শুনে তাদের ঘুম ভাঙল। তারা নিচ তলায় এসে দেখল চতুর্দিকে পানি থই থই করছে। যে কক্ষে তাদের বিছানা দেওয়া ছিল সে কক্ষে পানি ভর্তি হয়ে গেছে। মরা ছেলেকে সম্মুখে রেখে উসাম চিৎকার করে কাঁদছে। বৃদ্ধ লোকটি ও লোকমান হাকিম যখন নিচে আসলো, তখন তারা উসামকে জিজ্ঞাসা করল, ভাই কি হয়েছে? উসাম তখন বলল, আপনারা আমাকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন। আপনারা নিজ তলাতদিন একটি মারণ ফাঁদ ব্যবহার করতাম, ছেলেকে এখানে এনে রেখে দিয়েছিলেন। প্রতিবারের মতোই আজকেও আমি রাত্রি শেষে দরজাটি বন্ধ করে দিয়েছিলাম। তখন আমি জানতাম না এই কক্ষে আপনাদের পরিবর্তে আমার ছেলে ঘুমিয়ে রয়েছে। আমি জীবনে বহু পাওনাদারকে এভাবে হতত্ত্বভাবে সজ্জীবন তোমাকে কত হিংসা করত যা তোমরা কল্পনা করতে পারবে না। এরপর বৃদ্ধ লোকটি উসামকে বলল, আপনারা আর কতদিন এই পাপ কাজ করবেন? আপনি এই ভারী রুকুন নিয়ে আপনারা দেশের দিকে রওনা করলেন। বললেন, নারী, এবার আপনারা চলুন, আজকের মতো ব্যবস্থা করি। উসাম অল্প কিছুদিনের মধ্যেই বাকি সকল পাওনাদের টাকা ফিরিয়ে দেব। আমি আমার ছেলের ভবিষ্যতের জন্য এই জঘন্য পন্থায় টাকা উপার্জন করেছি। সেই ছেলে আমার সম্মুখে আজ মারা গেল। আমার আর কোনো ছেলে মেয়ে নেই। অতএব আমি আর কার জন্য চাচা ও লোকমান হাকিমের ছেলে দেশের দিকে রওনা করল, কিন্তু আমার এই বিশাল সম্পত্তির দায়িত্বভার আমি কার কাছে রেখে যাব? লোকমান হাকিমের ছেলে বলল, তোমার যে চাচা আমার নিকটে বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছিল তাকে সকল দায়িত্ব দাও। তখন তার স্ত্রী সেই লোকটিকে দেখে সম্পদের সকল পয়সা নিয়ে তারা কয়েকটি উটের পিঠে সবার হয়ে দেশের উদ্দেশ্যে রওনা করল।
2 দিন ধরে দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা দেশে এসে পৌঁছাল। বাড়ি থেকে কিছুটা দূরত্বে থাকাকালীন সময় বৃদ্ধ লোকটি বললেন, বাবা, এবার আমাকে কি বলে যে ধন্যবাদ দেব আমি তার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনাকে আমি পথিমধ্যে এভাবে বিদায় হতে দেব না। আপনি আমাদের বাড়িতে যাবেন, আমার পিতার সাথে দেখা করবেন এবং সেখানে কিছুদিন থাকবেন। আমি আপনাকে প্রাণ ভরে কিছু খেদমত করব। লোকমান হাকিমের ছেলে বললেন, বাবা, আমি আর তোমাদের বাড়িতে যেতে পারবো না, যেহেতু আমি তোমার সাথে অনির্ধারিত সফরে আমার অনেক মূল্যবান সময় অতিবাহিত করেছি। অতএব আমাকে ফিরে গিয়ে সে সকল ক্ষতিপূরণ করতে হবে। এখন তোমরা চলে যাও, আমি খুব শীঘ্রই তোমার পিছা নেব। আপনি দয়া করে 3টি উটের বোঝাই মালামাল নিয়ে আপনি লোকমান হাকিমের ছেলে বলকে দুই ভাগে বিভক্ত করে নিতে হবে। আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন, আমাকে পৃথিবীর সেরা ব্যক্তির পুত্রকে উপহার দিয়েছেন। আপনার দেনা আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনাকে শুধু এই উট নয়, আমার বিশাল সম্পত্তির অর্ধেক দান করব বলে অঙ্গীকার কর্মী।
লোকমান হাকিমের ছেলেকে হেফাজতের দায়িত্বে ছিলাম, তাই সফরে তাকে দুর্যোগ মোকাবেলায় আমি সাহায্য করেছি। আল্লাহ তোমাদের মঙ্গল করুন। এই বলে বৃদ্ধ নিরুদ্দেশ হয়ে গেলেন। লোকমান হাকিমের ছেলে ও তার স্ত্রী তখন আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করলেন। তারা বাড়িতে এসে পৌঁছালেন। তখন তার পিতা তাকে ও তার স্ত্রীকে আদর যত্ন করে ঘাড়ে তুলে নিলেন এবং পুত্রের নিকট সফরের যাবতীয় বৃত্তান্ত শুনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন।